গাজার বিভিন্ন এলাকায় দিনভর ইসরায়েলি বাহিনীর ধারাবাহিক হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত সাতচল্লিশ জনে। গাজার চিকিৎসা সূত্রগুলো জানায়, এদের মধ্যে অন্তত বিশ জন প্রাণ হারিয়েছেন গাজার উত্তরাঞ্চলে, যেখানে ইসরায়েলি বাহিনী বোমাবর্ষণ আরও জোরদার করেছে। নির্মম এই হত্যাকাণ্ডের পটভূমিতে মানবাধিকার আইনজীবী জিওফ্রে নাইস আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থনে পরিচালিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন যেখানে মানবিক সহায়তা দিতে কাজ করছে, ঠিক সেই কার্যক্রমের আশেপাশেই যেভাবে মানুষ হত্যা করা হচ্ছে তা ব্যাখ্যাতীত। জিওফ্রে নাইস এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রসিকিউটর হিসেবে কাজ করেছেন। গাজার ত্রাণ ব্যবস্থা সম্পর্কে নাইস বলেন, যেখানে সহায়তা দেওয়া হচ্ছে ঠিক সেখানেই সহায়তা প্রদানকারীরাই শত শত মানুষকে হত্যা করছে। এই বিষয়টি বাইরে থেকে দেখা মানুষদের জন্য একেবারেই অবিশ্বাস্য। তিনি বলেন, এই ঘটনাগুলোকে ব্যাখ্যা করতে চাইলে আপনাকে আরও গভীরে অন্য কোথাও কারণ খুঁজতে হবে।